তুই দেই স্যার আইনি।
আচ্ছা মহাজন, আপনি রং করেন, আমি দেখতাছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মহাজন, পার্টি তো আয় পড়তেছে, যা করবেন তাড়াতাড়ি করেন। স্যার আসেন আসেন, ভিতরে আসেন, আমার মহাজন ভিতরে আছে। স্যার আসেন আসেন।
কি ভাইজান, আইতে কোনো সমস্যা হয় নাই তো?
না, আইতে তেমন একটা সমস্যা হয় নাই, বড় গাড়ি নিয়ে আসছি তো, এই রাস্তাটা একটু চিপা।
গ্রামের রাস্তা তো চিপা তো একটু এই বই, রোদ নাই বৃষ্টি নাই, ছাতার উপরে মাথা ধরা রাখছেন কি লিগা?
আপনার ল্যাঙ্গুয়েজটা মনে হয় একটু উল্টা পাল্টা হইছে। যাই হোক, এই তুমি ছাতা নামাও। তা ভাইজান, আপনার রঙ্গিলা আমের আম গাছটা কোথায়?
ওই সামনেই, আসেন। এই হচ্ছে আমার রঙ্গিল গাছের আম। এই গাছের মধ্যে টোটাল 7 রঙের আম আছে।
ওরে বাইরে ভাই, এক, দুই, তিন, চার, পাঁচ, সাত রঙের আম গাছ। এই আম গাছ তো আমি আমার জীবনের প্রথম দেখতেছি। সেম হোক, এই গাছটা আনতে আমার কিনা লয়ে যেতে হইব। এটা থেকে আমি আরো চারা তৈরি করবো, আরো এই রঙিন আম গাছ তৈরি করবো।
স্যার, যেমন হোক এই গাছ আঙ্গুর কিনে নিতে হইব। দেখছেন 7 রঙের আম।
আরে আস্তে কত কও, নিবার লাগে ওইটা আইছি, হুন্না লাইলে পরে আবার সমস্যা, দাম বাড়াই দিব। ভাইজান, এই আমের সারাই দিয়ে আম পছন্দ হইছে, এখন কেমনে কি?
আমের চারা নিবেন? এখন আমের চারা তো আপনার দেওয়ান যেত না, নিলে আপনি তারবেন।
আপনি এটা কোনো কথা কইলেন? আপনি চাইলেই তো আমের চারা সহকারে দিতে পারেন, লাগলে টিয়া পয়সা বাড়াই দিমুনে।
টিয়া বাড়াই দিবেন তো বুঝলাম, কিন্তু এই চারা তো এক জায়গার মধ্যে লাগাইলে অন্য জায়গায় লাগানো যায় না। এনতে যদি অন্য জায়গায় নিয়ে লাগান তাহলে তো এই চারা বাঁচতো না।
কি বলেন বাঁচতো না? মানুষ আমের চারা এক জায়গা থেকে আরেক জায়গায় কত নিয়ে লাগায়।
আপনি অন্য আমের চারার সাথে এই আমের চারার তুলনা দিলে তো হবে না, এটা তো রেয়ার।
এই জন্যই তো আমার স্যারের এই আম গাছ পছন্দ হয়েছে, বিক্রি করে দেন, ভালো দাম দিব না।
ভালো দাম দিল, এই চারা আমি আপনাদের কাছে বিক্রি করতে পারবো না।
কিন্তু কেন? কি করলে আপনি এই চারা আমার কাছে বিক্রি করবেন? আপনি যেটা বলবেন আমি ওইটাই করব।
আপনি যত যাই করেন না কে লিগা, একটি চারা গাছ করে তো কিনে নিতে পারবেন না। যদি আপনার কিনে নিতে হয়, জমি সহকারে পুরো আম বাগান আপনার কিনে নিতে হবে।
এখন আপনি কি বলতে চাইতেছেন, এই আমের চারা নিতে হইলে এই পুরো জমি কিনে নিতে হইব?
জি ভাইজান, আপনি এতক্ষণে বুঝতে পারছেন।
এই একটা আমের চারার জন্য এই পুরো জমি আমি কিনে নিয়ে যাব, এটা কি হয়?
না হইলেও ভাই কিছু করার নাই। আমি তো আপনারে প্রথমেই বলছি, এই আমের চারা যদি অন্য কোথাও লাগাইতে যান তাহলে এই আমের চারা বাঁচতো না, মারা যাইবো।
স্যার, আম গাছ সহকারে জায়গাটা কিনে নেন, শহরে আমের বীজ নিয়ে পরে জায়গাটা বিক্রি করে দিয়েন।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, তুমি চুপ থাও। এখন এই জমি সহকারে এই আমের চারা আপনাকে কত দিতে হইব বলেন?
এখন আপনি জমি সহকারে আমের চারা কিনে নিবেন?
অবশ্যই কিনে নিতে চাই, আপনি তো আমার আর বিয়াই না যে আপনার সাথে মস্করা করব।
এখন আপনি কত হলে বিক্রি করবেন ওইটা বলে দেন।
আপনারা যদি এই জমি নেন তাহলে 30 লক্ষ টাকা দিতে হবে।
মাত্র 30 লাখ? আমি তো ভাবছি আপনি এই আমের চারার দামে 30 লাখ বলবেন। কি অন্তর, তুমি না কইলে এই আমের চারা কিনতে নাকি 50 লাখ টাকার উপরে লাগবো, এখন তো পরে জমি দিয়া লাগতেছে 30 লাখ টাকা দিয়া। ভাই, আপনি আমার সাথে গাড়িতে আসেন, আমি আপনাকে টাকা বুঝাই দিতেছি, আপনি আমাকে কাগজপত্র বুঝাই দিন।
চলেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি তো অনেক কোটিপতি হয়ে যাবো করে।
আহ
স্যার আপনি আমার কি আম খাইতেছেন? দাঁড়ান আমি একটা খাইতেছি।
এটা কি হইলো? এটা তো সত্যিকার রাম না, সব আম রং করা। আমার 30 লাখ টাকা গেল রে।
আমার 30 লাখ টিয়া তুকু স্যার, আপনি 30 লাখ টিয়া লুবে পরে চলে গেল।
আমার 30 লাখ টাকা।
ওরা কেন?